If you want to study in Japan, at first you have to pass Japanese language. Then we will support you. Thank you.
We have partnership with 40 language schools and universities. We have also SSW and engineer job facilities.
Hello everyone, greetings from Specialone Japan Education. আপনারা যারা দেশের বাইরে পড়তে যেতে চাচ্ছেন অথবা ওয়ার্ক ভিসার জন্য বাইরে যেতে চাচ্ছেন, তাদের জন্য জাপান হতে পারে একটি বেস্ট অপশন। কারণ জাপানে আপনি পাচ্ছেন top tier security, top tier university and top tier companies. তাই এখনই যারা জাপানের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা জাপানে যেতে ভাবছেন, তাদের জন্য ল্যাঙ্গুয়েজ কোর্সটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা তাদের নেটিভ স্পিকার বা নেটিভ ল্যাঙ্গুয়েজকে খুবই প্রায়োরিটি দিয়ে থাকে। তার জন্য আপনারা শিখে নিতে পারেন N5 অথবা N4। আর আমাদের অনলাইন ব্যাচ এবং অফলাইন ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে N5 এবং N4-এর জন্য। আগামী 10 তারিখের মধ্যে আমাদের সকল ব্যাচ স্টার্ট হয়ে যাবে, যেখানে আপনি ইন্টারেস্টেড হলে অবশ্যই এনরোল করে ফেলতে পারেন।
বন্ধুরা, জাপানের যে কোনো ধরনের বড় সিটি যেমন Tokyo, Nagoya, Osaka, Sendai, Fukuoka, এই ধরনের নামকরা যে সিটিগুলোর নাম আমরা জানি, সেসব এলাকাতে আমরা যদি কোনো স্কুল চাই, সেক্ষেত্রে আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সিটিতেই স্কুল চুজ করতে পারবেন। আগামীতে এপ্রিল 2026 যে সেশনটা, ওটার জন্য আমরা অলরেডি ফাইল জমা নিচ্ছি। আর এছাড়াও ইন্টারন্যাশনাল জব ভিসায় আপনারা জিজ্ঞেস করেন ল্যাঙ্গুয়েজ তো প্রয়োজন নাই, তাহলে আমরা কেন করব? ইন্টারন্যাশনাল জব ভিসায় আসলে আপনারা কিছু বাংলাদেশি কোম্পানি আছে যারা লাইসেন্সপ্রাপ্ত, তারা কন্ট্রাক্টের মাধ্যমে আপনাদেরকে নিয়ে যায় জাপানে। তারপর আপনারা যেই জব আপনাদেরকে দেয়, পরবর্তীতে আপনারা কোনো প্রবলেম হলে জব চেঞ্জ করতে টাকা দিয়ে তাদের কাছ থেকে আবার সার্ভিস নিতে হয়। আপনারা এই ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ যদি না জানেন তাহলে আপনাদের আরও টাকা যাবে, আরও ঝামেলায় পড়বেন, নিজেরা কোনো কিছুই করতে পারবেন না। যদি ল্যাঙ্গুয়েজ জেনে এখান থেকে যান, যে কোম্পানিতে যাবেন সেখানেও ভালো কিছু করতে পারবেন এবং ভালো জাপানিজ কোম্পানিতে আপনারা চান্স পাবেন এবং জব চেঞ্জেও আপনারা সুবিধা পাবেন। বর্তমানে অ্যারাউন্ড 4000 কোম্পানির সাথে আমাদের কন্টিনিউয়াস ডিল চলছে, কাজ চলছে। আমরা ফিলিপাইন, তারপরে নেপাল, ইন্দোনেশিয়া, এসব দেশ, ভিয়েতনাম, এসব দেশ থেকে আমরা অলরেডি লোক নিচ্ছি। আলহামদুলিল্লাহ এই সেক্টরে আমাদের সাকসেসটা অনেক।
এছাড়া আমাদের মাধ্যমে আপনি ক্লাস করলে যে সকল সুবিধা পাচ্ছেন তার মধ্যে অন্যতম হচ্ছে আপনি পাচ্ছেন একটি ফ্লেক্সিবল টাইমিং, আপনি পাচ্ছেন এর সাথে আরও সন্ধ্যাকালীন এবং মর্নিং ব্যাচ, সে সাথে পাচ্ছেন নেটিভ স্পিকার এবং দক্ষ ইনস্ট্রাক্টর, যার মাধ্যমে আপনি স্পিকিং লেভেল এবং আপনার আত্মবিশ্বাসটি বাড়িয়ে তুলবে। এছাড়া এর সাথে পাচ্ছেন মনিটরিং ভিত্তিক অধ্যায় সেশনের সুযোগ, ফ্রি মক টেস্ট।
তাছাড়া আমাদের মাধ্যমে আপনি জাপানিজ নেটিভ ট্রেনিংটি করলে আপনি জাপানিজ ওয়ার্ডগুলো অধ্যায়ভিত্তিক কখন কোথায় কিভাবে ব্যবহার করতে হবে তার একটা বাস্তবিক ধারণা পাবেন এবং জাপানে যখন আপনি কনভারসেশন করবেন বা কারোর সাথে কথোপকথন করবেন, সে আপনার থেকে সম্মানের ভিত্তিতে কখন কিভাবে ওয়ার্ডগুলো ইউজ করবেন এটি সম্পর্কে আপনি একটি ধারণা পাবেন। তো জাপান সম্পর্কিত সকল ধরনের প্রশ্ন এবং আপনার সমস্যাগুলোর জন্য আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা KA-28/1, Nahar Building, Level 4, Opposite of Jamuna Future Park, Kuril, Progoti Sarani, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01540601980। ধন্যবাদ সবাইকে।